বাংলা চলচ্চিত্র জগতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাম এক উজ্জ্বল নক্ষত্র। অভিনয় জাদু দিয়ে তিনি জয় করেছেন বাঙালির হৃদয়। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবনের অসাধারণ গল্প, কীভাবে তিনি হয়ে উঠেছিলেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি। সৌমিত্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1935 সালের 19শে জানুয়ারি পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে। ছোটবেলা থেকে তার শিল্পকলার প্রতি ঝোঁক ছিল। তিনি পড়াশোনা করেছেন কলকাতা সিটি কলেজ থেকে এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। অভিনয়ের প্রতি সৌমিত্রের ভালোবাসা শুরু হয় মঞ্চ অভিনয়ের মাধ্যমে। তার প্রথম গুরু ছিলেন অহেন্দ্র চৌধুরী। মঞ্চে নিজের প্রতিভা দেখানোর পর তিনি বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের নজরে আসেন। 1959 সালে সত্যজিৎ রায় পরিচালিত আপুর সংসার সিনেমার মাধ্যমে সৌমিত্র চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্রে অভিষেক করেন। এই সিনেমায় অপু চরিত্রে তার অভিনয় ছিল অনবদ্য, যা রাতারাতি তাকে জনপ্রিয় করে তোলে। সত্যজিৎ রায়ের সঙ্গে সৌমিত্রের পেশাগত সম্পর্ক ছিল এক কিংবদন্তি অধ্যায়। তিনি রায়ের পরিচালনার 14টি সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য চারুলতা, অরণ্যের দিনরাত্রি, সোনার কেল্লা, গুপি গাইন বাঘা বাইন। তার প্রতিভা শুধু সত্যজিৎ রায়ের সিনেমার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি মৃণাল সেন, তপন সিনহা এবং তরুণ মজুমদারের মতো বিখ্যাত পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। অভিনয়ের জন্য তিনি জাতীয় পুরস্কার সহ বহু সম্মান অর্জন করেছেন। 2012 সালে তাকে ভারত সরকারের পক্ষ থেকে দাদাসাহেব ফালকে পুরস্কার প্রদান করা হয়। 2018 সালে তিনি লিজিয়ন অফ অনার পেয়েছিলেন, যা ফ্রান্সের সর্বোচ্চ সামরিক পুরস্কার। সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন অত্যন্ত জ্ঞানী এবং সাংস্কৃতিক মানুষ। অভিনয়ের পাশাপাশি তিনি কবিতা লিখতেন এবং থিয়েটারের সঙ্গেও জড়িত ছিলেন। তার শিল্প সাহিত্যের প্রতি গভীর অনুরাগ ছিল। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত সাদামাটা এবং সৌম্য স্বভাবের ছিলেন। তার এই অনন্য গুণাবলী তাকে মানুষের হৃদয়ে স্থায়ী জায়গা করে দিয়েছে। 2020 সালের 15 নভেম্বর সৌমিত্র চট্টোপাধ্যায় এই পৃথিবী ছেড়ে চলে যান। তবে তার অভিনয় ও শিল্পকলার মাধ্যমে তিনি বেঁচে থাকবেন চিরকাল। বাংলা চলচ্চিত্রে তার অবদান কখনোই ভুলে যাবে না। সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবন আমাদের শিখিয়েছে নিষ্ঠা ও পরিশ্রম দিয়ে কীভাবে একজন মানুষ কিংবদন্তি হয়ে উঠতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বাংলা চলচ্চিত্রে আরও অজানা গল্প জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।